অন্যের ক্ষ'তি করতে চাইলে নিজের ক্ষ'তি হবেই, হয়তোবা ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ছাগল নিয়ে ফার্মে গিয়েছিলাম। ছাগলটা ছেড়ে দিয়ে ফার্মের ভিতর ঢুকে দেখি স্বামী কাজে ব্যস্ত, তো আর দেরি করিনি, বাড়িতে চলে এসেছি। এসে আটা কাই করে নিচ্ছিলাম রুটি বানানোর জন্য। আটাটা সুন্দর করে কাই করে নিচ্ছিলাম, এমন সময় মোবাইল বাজতেছে, আব্বা ফোন দিয়েছে, আব্বা আসতেছে। আব্বার কথা শুনে তো আমার মনটা উড়ে গেছে। আসলে সবারই সংসার আছে, সবারই সংসারে ব্যস্ততা আছে, যার কারণে আমার আব্বাও হচ্ছে ব্যস্ততার কারণে 5-6 বছর যাবত আমার এখানে আসে না। মানে সব সময় বলে আসবে আসবে, আর আসা হয় না। আমি বছরে একবার দুইবার যাই। তো আব্বা আসার কথা শুনে স্বাভাবিক এমনিতে আনন্দ, আর কয়েক বছর পর আসতেছে এটা আরো বেশি আনন্দ। তো আব্বার সাথে আম্মা ভাই সবাই আসতেছে, আমি একদম খুশিতে আত্মহারা। তো বেশি খুশিতে রুটিগুলো আজকে একদম মানচিত্র বানিয়ে ফেলতেছি। পরে আবার গিয়েছি ঘর টর গোছাতে, যেহেতু ছেলে স্কুলে চলে গেছে, তো ও থাকলে আমাকে আর এই ঘর দুয়ার গোছানোর ঝামেলায় যেতে হতো না, কারণ আমার ছেলেটা ছোট হলেও এত লক্ষ্মী, মানে অনেক সাহায্য করে আমাকে কাজে। তো যাই হোক, সুন্দর করে বিছানাপত্র গুছিয়ে তারপর আবার ছাদে গিয়েছিলাম ভিজা কাপড় লাড়তে। অনেকগুলো ভিজা কাপড়, আর কয়েকদিন যাবৎ কি যে ঠান্ডা পড়েছে মানে বলার বাইরে, মানে কি পরিমাণ যে ঠান্ডা, মানে সহ্যই হচ্ছে না আমার, যে মানে কোনো কাজ করব কি করব। পরে ছাদ থেকে এসে স্বামীর জন্য রুটিগুলো ভাজতে তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিও দিয়ে দিয়েছি। তো এখন সুন্দর করে একটু তেল দিয়ে রুটিগুলো ভেজে নেব, যেহেতু আজকে রুটি বানানো একদমই ভালো হয়নি আর কাইটাও কেমন যেন হয়ে গেছে। তো এই জন্য ভাবলাম তেল দিয়ে ভেজে দেই যাতে রুটিটা নরম থাকে, তার খেতে তো অনেক দেরি হয়। তো এরপর হচ্ছে একটা ডিম ভেজে নিচ্ছিলাম। স্বামী যেহেতু ডিম ভাজিটা অনেক পছন্দ করে রুটি দিয়ে, তো গরম গরম রুটি আর হচ্ছে ডিম ভাজি দিয়ে সে নাস্তাটা করে নেবে। তো সুন্দর করে ডিমটাও ভেজে নিয়েছি, তার নাস্তাটা রেডি। পরে আবার আব্বা ফোন দিয়েছে রাস্তায় যেতে, তারা এসে পড়েছে। তো আমি যাচ্ছিলাম একা একাই, গিয়ে রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো কিছুই দেখতে পারতেছি না। তো এই যে এসে পড়েছে, আমি তো অনেক খুশি, আমার ভাই এটা। পরে রান্না বাড়া আজকে আর তেমন কিছুই দেখাতে পারলাম না, হালকা পাতলা যাই পেরেছি তাই দেখাচ্ছি। এটা হচ্ছে মাছের তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ভাইয়ের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। আব্বার জন্য যেহেতু মাছের তরকারি, তারপর হাঁসের মাংস আর বেগুনের বড়া করব। কিন্তু আমার ভাইটা এরকম মানে কোনো কিছুই খেতে চায় না, মাছ মাংস কোনো কিছুই খায় না। তো ওর জন্য হচ্ছে ডিম আর ডাল মানে হলেই হয়। তো ডাল যেহেতু রান্না করিনি, একটা ডিম ভেজে দিচ্ছি আর বেগুনের বড়া দিয়ে খেয়ে নিবে। পরে আমি ডিমটা উঠিয়ে দিয়েছি, এখন হচ্ছে বেগুনের বড়াগুলো ভেজে নিব। আমি বেগুনের বড়াগুলো দিয়ে দিচ্ছি, আম্মা পরে আস্তে আস্তে ভেজে নিবে। আসলে এসেই মানে কাজে লেগে গেছে, মায়েরা মনে হয় এমনই হয়, সন্তানের বলার আগেই তারা মানে সব বুঝে যায় যে সন্তানের কষ্ট হচ্ছে বা কি। মায়ের মতো আসলে পৃথিবীতে কেউ হয় না, এটাই হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার হাঁসের মাংসটাও মোটামুটি হয়ে এসেছে। আজকে আর কোনো কিছুই দেখাতে পারলাম না, পরে খাবার টাবার দিয়ে দিয়েছি, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। তো সন্ধ্যার পরে 2 কাপ চা বানিয়ে নিচ্ছিলাম আব্বা আর আমার স্বামীর জন্য। তো চা বানিয়ে তারপর তাদেরকে দিয়ে আবার কয়েকটা চিতই পিঠাও বানিয়েছি আব্বার জন্য, হাঁসের মাংস দিয়ে খেয়ে নিচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।